দরজায় কড়া নাড়ছে পবিত্র মাহে রমজান। এরই মধ্যে শুরু হয়েছে রমজানের বিভিন্ন প্রস্তুতি। রোজা কেন্দ্রিক নিত্যপণ্যগুলো কিনতে বাজারে ভিড় করছেন অনেকেই। এবার বাজার করতে গিয়ে আগের কয়েক বছরের রমজানের তুলনায় কিছুটা উল্টো চিত্র দেখছেন তারা, আর তাতে খুশি ক্রেতারা। বাজার সংশ্লিষ্টরা বলছেন, রমজানে ভোগ্যপণ্যের দাম সহনীয় রাখতে শুল্ক কর কমানো সহ বেশ কিছু উদ্যোগের ফলে এবার খেজুর, বরই, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, ছোলা, বেসনের দাম বাড়েনি, বরং কিছুটা কমেছে।
খেজুরের সংকট নাই, এবার খেজুরের পর্যাপ্ত পরিমাণে আছে। খেজুরের প্রতি কার্টুনে দুশো তিনশো টাকা কমছে, আমদানি অনেক অনেক আছে, শুল্ক কমে দিয়েছে, পর্যাপ্ত পরিমাণে আমদানি আছে, আর শুল্ক অনেক কমে দিয়েছে। দেখা যায় পরিমাণে যদি শুল্ক আমদানি বেশি করা হয় তাহলে শুল্ক অনেক অনেক কম। বাজার বাজারে খেজুরের পর্যাপ্ত পরিমাণে আমদানি আছে।
আগের বছর তুলনায় এবার খেজুরের মূল্য অনেকটাই কম আছে। অনেকটা বলতে কি টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট কম আছে। যেমন আগের বার আমরা চটি বস্তা যেটা বলি, সে খেজুরটা ছিল একশো পঁয়ষট্টি চুয়াত্তর, এবার মূল্য একশো পঁয়ত্রিশ তিরিশ, একশো পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ হায়েস্ট পর্যন্ত চলছে। এটা খুচরা হয়তো একশো পঞ্চাশ ষাট এরকম বিক্রি হবে। আর আগের বার খুচরা বিক্রি হয়েছিল একশো আশি টাকা, সে তুলনায় এবার খেজুর অনেক, খেজুর মানে চাহিদার চেয়ে বেশি আছে।
এখন বাজারে প্রথমে দুই মাস বা দুই মাস আগে যে বাজারটা ছিল সে বাজারটা থেকে এখন অন্য অনেক দাম কমে গেছে পেঁয়াজের। এখন পেঁয়াজ বর্তমান চলতেছে একশো ষাট বা একশো সত্তর টাকা ধারা। আলু বা যে কোনো কাঁচামালের জিনিস, সমস্ত জিনিসগুলোর দাম কমে গেছে। আশা করি সামনে রমজান মাসে মানুষ রোজা করতে পারবে, ভালো জিনিস ভালো ইয়া কিনে খাইতে পারবে।
রংপুরে একাধিক বাজার ঘুরে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলে এমন তথ্য উঠে এসেছে। বাজারে বুটের ডাল বিক্রি হচ্ছে একশো বিশ টাকা কেজিতে, ছোলা একশো পনেরো টাকা, যা দুই সপ্তাহ আগেও ছিল একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, মুগ ডাল একশো সত্তর টাকা, চিনি একশো পঁচিশ টাকা। এছাড়া বুটের বেসন বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা, অ্যাঙ্করের বেসন বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকায়।
বিগত রমজানের চেয়ে এবার বুট, ছোলা এগুলোর দাম কিছুটা বেশি হলেও মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই আছে। বুট নিম্নে আটানব্বই টাকা, একশো টাকা, উপরে একশো পাঁচ টাকা, একশো দশ টাকার মধ্যেই আছে, একশো দশ পনেরোর মধ্যেই আছে। আর অ্যাঙ্কার ডাল, পেঁয়াজির ডাল, খেসারির ডাল এগুলো সহনীয় পর্যায়ে।
বাজারে কিছুটা দাম বেড়েছে চিরা ও মুড়ির। এখনও ভোজ্য তেলের সংকট কাটেনি। গত বছরের চেয়ে বাজারে খেজুরের দামেও কিছুটা স্বস্তি মিলছে বলে জানিয়েছেন বিক্রেতারা। বাজারে মেটজুল খেজুর বিক্রি হচ্ছে চোদ্দশো থেকে চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি, মরিয়ম এগারোশো আশি থেকে বারোশো পঞ্চাশ টাকা, আজোয়া এক হাজার পঞ্চাশ টাকা, মাশারুক সাতশো থেকে আটশো টাকা, সুগাই জাতের খেজুর নয়শো পঞ্চাশ টাকা, ডাল খেজুর ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়া দাবাস খেজুর বিক্রি হচ্ছে চারশো ষাট থেকে চারশো আশি টাকা, জাহিদি দুইশো থেকে দুইশো ষাট টাকা, বড়ই খেজুর প্রতি কেজি বিক্রি হচ্ছে চারশো আশি টাকা দরে।
প্রতিবারের মতো এবারও রমজানে ভোগ্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখতে শুল্ক কর কমানো সহ বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। এর ফলে এবার স্বাভাবিক পর্যায়ে আছে ছোলা ও খেজুরের দাম। হারুনা রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, update TV.